মুর্শিদাবাদ ও জঙ্গীপুর লোকসভা কেন্দ্রে দুই তৃনমূল কংগ্রেস প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেন আজ। শুক্রবার দুপুরে জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃনমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান বহরমপুর জেলা তৃনমূল কংগ্রেস কার্যালয়ে আসেন। সেখানে দলীয় নেতাকর্মীদের নিয়ে সাংবাদিক বৈঠক করে বাদ্যযন্ত্র সহযোগে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মীদের নিয়ে বহরমপুর প্রশাসনিক ভবনের উদ্দেশ্যে বের হন। বহরমপুর প্রশাসনিক ভবনে এসে নিয়ম মেনে চারজন সমর্থককে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিতে আসেন। রিটার্নিং অফিসার দুই প্রার্থীর মনোনয়নপত্র জমা নেন। সঙ্গে উপস্থিত ছিলেন তৃনমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, ডোমকলের বিধায়ক শমীক হোসেন এবং নওদা ব্লক তৃনমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বহু নেতা কর্মী ও সমর্থকগণ।
লং এ এসো, একটু লং এ এসো গো।
জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি, সাংসদ, বর্তমানে প্রার্থী তৃনমূল কংগ্রেসের খলিলুর রহমান সাহেবকে আমি বলবো তার দু চার
ধন্যবাদ। গতকালই আমরা পবিত্র ঈদ উল ফিতর পালন করেছি এবং সকলে আমরা একত্রিত হয়ে সেই আনন্দ উৎসবে ছিলাম এবং সেই পবিত্র ঈদ উল ফিতরে আমি সমস্ত মুর্শিদাবাদ জেলাবাসীকে প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা সকলে অবগত আছেন কি গত দশই মার্চ এই অধিকার যে গর্জনের ডাক, জনগণের যে গর্জনের ডাকে আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে।
আমরা জঙ্গিপুর লোকসভাবাসীর আশীর্বাদ নিয়ে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে আমরা রিটার্নিং অফিসারের কাছে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যাচ্ছি। সঙ্গে রয়েছেন আমাদের আরও একজন আমাদের প্রার্থী দলের আমার সিনিয়র লিডার দাদা আবু তাহের খান, তিনিও আজকে তিনার মনোনয়নপত্র জমা দেবেন।
আপনাদের সকলকে, সমস্ত মিডিয়া বন্ধুদেরকে আমি পবিত্র ঈদ কালকে গেছে তার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আজকে আমরা, আমি এবং জনাব খলিলুর রহমান সাহেব জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ এই লোকসভা কেন্দ্রের দুজন প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের, আমরা আজকে নমিনেশন পেপার সাবমিট করবার জন্য ডিএম অফিসে যাচ্ছি এবং আমাদের সমস্ত জেলা সভাপতি প্রিয় ডেভিড থেকে শুরু করে আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, মন্ত্রী আখরুজ্জামান, সমস্ত মইনুল হাসান, আমাদের জেলা রাজ্যের সহসভাপতি এবং সমস্ত বিধায়কগণ, সভাধিপতি থেকে আরম্ভ করে সমস্ত বিধায়কগণ মুর্শিদাবাদ জেলার, তারা এখানে উপস্থিত আছেন। আমাদের সকলের বর্ষিয়ান নেতা, এই জেলার অভিভাবক জনাব নিয়ামত সাহেব, তিনিও আজকে এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা নমিনেশন সাবমিট করব এবং মানুষের কাছে যাব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে আজকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছেন, গণতন্ত্র রক্ষার যে লড়াই এবং ভারতবর্ষের বিজেপি পার্টি যেভাবে বাংলাকে একটার পর একটা বঞ্চনা করে চলেছেন, তাকে বিসর্জনের ডাক দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এখানে যে অশুভ আঁতাত হচ্ছে, কংগ্রেস সিপিএম এর যে অশুভ আঁতাত, সেই অশুভ আঁতাতকে ধ্বংস করে আমরা আমাদের রাজ্যে শান্তি প্রতিষ্ঠা এবং সুশাসন দেওয়ার স্বার্থে এবং বাংলাকে যাতে বঞ্চিত না হয় তার জন্য যে লড়াইয়ের ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই লড়াইকে সামনে নিয়েই আমরা আজকে নমিনেশন সাবমিট করছি। আমরা মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে কৃতজ্ঞ যে মুর্শিদাবাদ জেলায় আমাদেরকে একটা অভূতপূর্ব সাড়া, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজকে রাস্তার যেদিক দিয়ে আসছিলাম শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢল। এই মানুষই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে এবং এই অশুভ শক্তিকে ধ্বংস করবে। সেই মানুষকে নিয়েই আজকে আমরা নমিনেশন পেপার সাবমিট করছি।
মুর্শিদাবাদ কালেক্টরেটে।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, ন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number eight double zero one eight double one four eight three অথবা
Nine eight four five nine zero seven five nine eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।